নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে আরণ্যক কিন্তু গরিমার সামনে একটা অনেক বড় সত্যি এনে দিয়েছে। গরিমা তো কিছুতেই যেতে দেবে না আরণ্যককে, রোশনাইকে উল্টোপাল্টা কথা বলছে যে আমি আর পারছি না, আমি আর এত কম্প্রোমাইজ করে থাকতে পারছি না। আরণ্যক বলছে কম্প্রোমাইজ তো তুমিও করেছো, তোমাকে আমি বলে দিই, এই যে এত বড় ডান্স রিয়ালিটি শো, এত বড় ডান্সার তুমি, তোমার মাও একজন এত বড় ডান্সার, কিন্তু রোশনাইয়ের ডান্স ফর্মটাকে এতটা ইগনোর করে গেলে কেন তোমরা? তোমরা কি দেখতে পাওনি যে রোশনাই স্টেজের মধ্যে ইচ্ছে করে হেরে গেছিল? আর যে কোনো জনতাই তো বলে দেবে যে এই ডান্স প্রোগ্রামটা রোশনাই জিতত, তোমরা কেন বুঝতে পারলে না যে ও কেন হেরে গেল? একবারও কি মনের মধ্যে প্রশ্নটা আসেনি? তখন গরিমা বলছে, ও ওই বদমাইশ মেয়েটা এবার এইসব বুঝিয়েছে তোমাকে? বলে না, বোঝায়নি, আমি রোশনাইয়ের কাছে গিয়ে রিকোয়েস্ট করেছিলাম যে রোশনাই যাতে এই ডান্স মানে প্রোগ্রামটা হেরে যায়, এই ফাইনাল রাউন্ডটা ও যাতে হেরে যায়, যাতে তোমাকে একটা জেতার সুযোগ করে দেয়। একজন ডান্সার তখনই স্টেজ ছেড়ে চলে যায় যখন সে তার কম্পিটিটারকে জেতানোর চেষ্টা করে। বলছে সেই সময় তোমার মানসিক অবস্থা ভালো ছিল না, তুমি একটা ভালো স্টেট অফ মাইন্ডে ছিলে না, সেই জন্যই আমি ওকে রিকোয়েস্ট করেছিলাম। এই কথাটা শুনে তো বাড়ির সবাই অবাক হয়, আর গরিমাও বলছে রোশনাই সারা দেশের কাছে হেরে গেল শুধুমাত্র তোমাকে জেতাবে বলে, আর আজকে ওর একটা অপারেশন, ওর একটা ক্রিটিক্যাল সিচুয়েশন, তাই আমি ওর পাশে যেতে চাইছি। ওর অপারেশনের সময় আমি উপস্থিত থাকবো না, এটা তো কখনো হতে পারে না। বলছে এর জন্য তুমি আমাকে ভুল বুঝবে, তোমার কষ্ট হবে, কিন্তু তাতে আমার কিচ্ছু করার নেই। এই বলে আরণ্যক কিন্তু বেরিয়ে যায়। গরিমা অবাক হয়ে একটা চেয়ারের মধ্যে বসে পড়ে। দেখা যাচ্ছে আদিত্য কাপুর রিসেপশনে কথা বলছে যে রোশনাইয়ের অপারেশনটা কি শুরু হয়ে গেছে? রিসেপশনিস্ট তখন খোঁজ নিয়ে বলছে অপারেশনটা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, কিছু টেস্ট করা হয়েছে যেগুলো রিপোর্ট নর্মাল এসেছে, এবার অপারেশন করতে কোনো অসুবিধে নেই, তবে একটা বন্ডে সই করতে হবে, আপনি কি সইটা করবেন? তাহলে আপনাকে কিছুক্ষণের মধ্যেই ডাকা হবে। তখন তো আদিত্য কাপুর ওয়েট করছে। দেখা যাচ্ছে আরণ্যকও সেখানে এসেছে, এসে রিসেপশনে জিজ্ঞাসা করছে রোশনাইয়ের কথা। তখন আদিত্য আরণ্যককে ডাকে। আরণ্যক বলছে ও তুমি এখানে আছো? বলে হ্যাঁ, কি করবো তো, রোশনাইকে একা ফেলে চলে যাবো এখান থেকে? তারপর তো রিসেপশনিস্ট আদিত্য কাপুরকে একটা সই করার কথা বলে যে আপনাকে ডাকা হবে, তারপর আপনি সইটা করবেন, তারপরে অপারেশনটা শুরু হবে। তখন আরণ্যক বলছে এক সেকেন্ড এক সেকেন্ড, কিসের সই? তখন আদিত্য বলছে তোমাকে বলেছিলাম আমি, তুমি হয়তো ভুলে গেছো যে বন্ডে সই করার কথা আমি তোমাকে বলেছিলাম। তখন বলছে আমি কি সই করতে পারি বন্ডে? রিসেপশনকে বলছে আর কি, রিসেপশনিস্টকে বলছে হ্যালো হ্যালো, কোন অধিকারে করবেন? আদিত্য বলছে। বলে কেন, তুমি কোন অধিকারে করছো? আদিত্য বলছে বন্ধুর অধিকারে, এর থেকে বড় পরিচয় কিছু হয় বলে আমার জানা নেই। তখন আরণ্যক বলছে আমি আত্মীয়ের পরিচয় করব। তখন আদিত্য বলছে ও আচ্ছা ভালো, সেফ ওয়ার্ড, আত্মীয়, এর বাইরে তো কিছু বলার নেই, ঠিক আছে তুমি সইটা করতেই পারো, কোনো অসুবিধে নেই।
এদিকে তো রোশনাই একটা ইয়া বড় লাগেজ গুছিয়ে ফেলেছে বাড়ি ফিরে যাবে বলে। তনুশ্রীরা বলছে এত বড় লাগেজ ব্যাগ কোথায় যাচ্ছ? বলে আমি তো আর এই বাড়িতে থাকবো না, আমি বাড়ি ফিরে যাব। এরপরে বাড়ির লোকজন বোঝালেও শোনে না, বলে শুনলে না আরণ্যক কি বললো, ও তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তাই আমিও আমার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। ওদিকে আমার মা বাবাকে ডেকেছি, তারা এক্ষুনি চলে আসবে, আমি তাদের সাথে বাড়ি ফিরে যাব। বলতে না বলতে সুরঙ্গমা, সুরঙ্গমার হাজব্যান্ড এসে হাজির। সুরঙ্গমা আসতেই বলছে আরণ্যক কোথায়, ডাকুন আরণ্যককে। সবাই তো চুপ করে আছে। তনুশ্রী বলছে আসুন না আমরা বসে প্রবলেমটা সলভ করার চেষ্টা করি। বলে না না ডাকুন। গরিমার বাবাও বলছে যে এই সমস্যাটা তৈরি হয়েছে আসলে আমার মনে হয় আরণ্যককে ডাকাই উচিত, সামনাসামনি কথা বলা উচিত। তখন রাজা মানে জাহ্নবীরা সবাই বলছে যে আসবে কোথা থেকে, ও তো অলরেডি মুম্বাই চলে গেছে। সুরঙ্গমা বলছে বাহ, এটাই আশা করেছিলাম যে এরকমই কিছু একটা হবে, দেখলে তো তোমার জামাই কেমন। আর বড় মাকে বলছে যে এই সমস্ত কিছুটা হয়েছে আপনাদেরই জন্য, জানেন তো। এদিকে তো আদিত্যর সাথে আরণ্যকের একটা কথা কাটাকাটি চলছে। রিসেপশনিস্ট তো দেখে অবাক, একবার আদিত্যর দিকে দেখছে, একবার আরণ্যকের দিকে দেখছে, তার মাথা যেন গোল গোল ঘুরছে। শেষে এসবের মধ্যে না পড়ে নিজের কাজ করতে শুরু করে দেয় যে একটাই মেয়েকে নিয়ে দুজন লড়ছে। আরণ্যক বলছে তুমি বলতে কি চাইছো? আদিত্য বলছে যেই মেয়েটা তোমার জন্য এতদূর থেকে ছুটে কলকাতায় গেল, সেই মেয়েটার সাথে তুমি কিরকম আচরণ করলে এটা ভুলে গেলে তুমি? অ্যাকচুয়ালি যেই ইমেজটা তুমি ক্যারি করছো তুমি মানুষটা সেরকম নও। আরণ্যক তো বলছে don't cross your limit. তখন আদিত্য বলছে কে যে লিমিট ক্রস করেছে এইটা আমি ঠিক বলতে পারবো না। আদিত্য বলছে শুধু একটাই রিকোয়েস্ট, এই সইটা করার পর তুমি আবার রোশনাইকে হিউমিলিয়েট করবে না প্লিজ, আর রিপেন্ট করবে না যে সইটা আমি কেন করলাম। এরপর তো আরণ্যককে বলছে যে শুধু আত্মীয় লিখলে কিন্তু হবে না, এক্স্যাক্ট পরিচয়টা কিন্তু লিখতে হবে। তখন বলছে সেটা তুমি আমাকে বোঝাতে এসো না। আরণ্যক বলছে আদিত্যকে, বলছে তুমি কি ধরনের বন্ধু, বন্ধু নাকি বয়ফ্রেন্ড, সেটা নিয়ে তো প্রশ্ন করবে সবাই। আদিত্য বলছে আজকে যদি রোশনাইয়ের অপারেশনটা না হতো তাহলে তোমাকে আমি বুঝিয়ে দিতাম আমার রাইটটা। এরপরে ডক্টর এসে গেছে, আদিত্যকে বলছে নিন স্যার সইটা আপনি করে দিন, নাহলে তো অপারেশনটা শুরু করতে পারবো না। তখন আরণ্যক বলছে যে ম্যাম সইটা আমি করব। এদিকে তো বড়মা বলছে যে আরণ্যকের বড়মা আর কি, যে আমি তো এটা বুঝতে পারছি না যে মানে আরণ্যক মানে বাদশা ও তো রোশনাইয়ের অপারেশনের জন্য রোশনাইয়ের কাছে গেছে, তারপর আবার ফিরেও আসবে, তো এতে আপনার মেয়ের কপাল পোড়ার সঙ্গে সম্পর্ক কি আমি সেটাই বুঝে উঠতে পারছি না। কারণ সুরঙ্গমা বারবার করে ওর মেয়ের কপাল পুড়ল কপাল পুড়ল বলছে তো তাই জন্যে। তখন বলছে যে না, আপনি যদি ওকে এখানে রেখে না দিতেন রোশনাইকে, আপনার মেয়ের বিয়ের অজুহাত দেখিয়ে, আপনি তো আপনার মেয়েকে একটা বস্তির ছেলের সাথে বিয়ে দিয়েছেন, তো সেই জন্য রোশনাইকে রেখে দিয়েছেন, সেই জন্যই আমার মেয়েটার কপালটা পুড়েছে। এদিকে বড় মায়ের কথা শুনে মানে গরিমার বাবাও কিন্তু সুরঙ্গমাকে বলছে যে সুরঙ্গমা তুমি কিন্তু ঠিক কথা বলছো না, আর আরণ্যক যেহেতু নেই গরিমা, সেহেতু আমার আশাটা বোধহয় বেকার হয়ে গেল। এদিকে জাহ্নবী সুরঙ্গমাকে জানায় যে রোশনাই নাকি প্রেগনেন্ট নয়, ওর পেটে একটা টিউমার ধরা পড়েছে, সেটারই অপারেশন হচ্ছে আজ। তখন সুরঙ্গমা বলছে ব্যাপারটা কি, ছিল প্রেগনেন্ট হয়ে গেল টিউমার? বলে হ্যাঁ সেরকমই কিছু একটা শোনা গেছে আর কি, জাহ্নবী বলছে।
এরপরে তো আরণ্যক বলছে যে আমি ওর আত্মীয় হই, আমি কি সইটা করতে পারি? তখন আদিত্য বলছে যে ভালো করে জেনে নেবেন কিন্তু যে আত্মীয়টা কেমন ধরনের। তখন আরণ্যক বলছে আমি খুব ক্লোজ আত্মীয়, এই বলে কি সিগনেচারটা করা যাবে না? তখন ডাক্তার বলছেন যে রোশনাই মেনে নিলেই হলো। এই বলে আরণ্যক সইটা করে। তারপরে বলে যে ডক্টর কত কি পেমেন্ট করতে হবে আমাকে যদি একটু বলে দেন। বলে সেসব তো হয়ে গেছে। এই বলে ডক্টর চলে যায়। তখন আদিত্য বলছে তুমি কি ভাবছো যে তুমি কখন আসবে কি আসবে না সেই অপেক্ষায় আমি বসে থাকবো? আমার বসে থাকা উচিত ছিল পেমেন্টটা করার জন্যে। তখন আরণ্যক বলছে আচ্ছা বেশ, পেমেন্ট যখন করে দিয়েছো বলো কত কি পেমেন্ট করতে হবে, আমি তোমাকে করে দিচ্ছি। তখন আদিত্য বলছে আমি তোমার কাছ থেকে পেমেন্ট নেব বলে কিন্তু পেমেন্টটা করিনি, যদি কখনো পেমেন্টটা নিতে হয় তাহলে আমি রোশনাইয়ের কাছ থেকে নেব, তোমার কাছ থেকে নয়। এদিকে তো রাজা বলছে মনে হয় টাকা পয়সা নেওয়ার জন্য বাদশাকে ডেকে পাঠিয়েছে, যখন বাদশা টাকা পয়সা দেবে না তখন প্রেস মিডিয়া ডেকে একটা হাহাকার করবে। তখন নীলাব্জ বলছে একদম নয় রাজা, রোশনাই ওরকম মেয়ে নয়, সুতরাং উল্টোপাল্টা কথা বলতে যেও না। তখন নীলাব্জকে বলছে সুরঙ্গমা তুমি তো একজন সায়েন্টিস্ট, তোমার কি মনে হয় প্রেগনেন্সি কি টিউমারে বদলে যেতে পারে? তখন নীলাব্জ বলছে হ্যাঁ হতেই পারে। তখন জাহ্নবীরা বলছে আমার মনে হচ্ছে রোশনাই খুব বেশি করে একটা ফাঁসানোর চেষ্টা করছে। সুরঙ্গমা বলছে এই বাড়িতে রোশনাই এসেই ছিল একটা খেলা খেলতে, এই ধরনের কথাবার্তা চলছে আর কি। বড় মা তো বিরক্ত হয়ে বলে আমি এসবের মধ্যে থাকতে পারছি না বলে ভেতরে চলে যায়। আর নীলাব্জ বলছে তোমরা যেগুলো ভাবছো না এগুলো জাস্ট ইম্পসিবল, ওই মেয়েটা এরকম কাজ কখনো করতে পারে না। রোশনাইয়ের কি হয়েছে এক্স্যাক্টলি এটা কিন্তু আমরা এখানে বসে শিওর নই, হতেই পারে যে রোশনাইয়ের টিউমারটা হয়েছে, তো কোনো কিছু না জেনে কথা বলাটা উচিত নয়। আর এখানে তোমাদের সবার মানে আপনাদের সবার কথা শুনে মনে হচ্ছে আপনারা শুধু আরণ্যককে ফাঁসানোর কথাই নয়, রোশনাইকে ফাঁসানোর কথাটাও বলছেন। নীলাব্জর কথা কিন্তু কেউ মানে পছন্দ করছে না, যারা আর কি সুরঙ্গমার দলে আছে, রোশনাইয়ের বিপক্ষে আছে। এদিকে তো আরণ্যক আদিত্যকে বলছে যে আমি তোমার কাছে ঋণী হয়ে থাকতে চাই না। আদিত্য বলছে এখানে ঋণী হওয়ার কি আছে আবার? বলে রোশনাইয়ের সমস্ত অপারেশনের মানে অপারেশনের সমস্ত দায়িত্ব আমার, এটা আমি তোমাকে কিছুতেই করতে দেব না। তখন আদিত্য বলছে তুমি এক কাজ করো তো, তুমি রোশনাইয়ের সাথে বরং কথা বলে নিও, সে যেটা বলবে সেটাই হবে। এরপরে আরণ্যক চুপ করে যায়। রিসেপশনে বলছে যে একটা ফেভার করতে পারবেন, অপারেশন তো এখনো শুরু হয়নি, তার আগে জাস্ট দু মিনিট আমাকে একটু ওর সাথে দেখা করতে দেবেন? রিসেপশনিস্ট বলছে সেটা তো আমি বলতে পারবো না, ডক্টররা পারমিশন না দিলে হবে না, আমি কথা বলে আপনাকে জানাচ্ছি। এরপরে তো আরণ্যক পারমিশন পেয়ে যায়। যখন আরণ্যক যাচ্ছে তখন আদিত্য বাধা দেয়, বলছে যে তুমি ওখানে যেতে পারো না। তখন আরণ্যক বলছে ও আচ্ছা, তুমি এবার ঠিক করে দেবে যে আমি কোথায় যাবো কি যাবো না। বলে তোমাকে দেখে রোশনাই এক্সাইটেড হয়ে যেতে পারে, যেটা অপারেশনের জন্য ক্ষতিকর হতে পারে। বলে তুমি আজকাল ডক্টরই করছো নাকি? ডক্টর আমাকে পারমিশন দিল, তুমি আমাকে বাধা দেওয়ার কে? আদিত্যকে বলছে আরণ্যক। আদিত্য কাপুর বলছে ডক্টর তো আর জানে না যে তোমার সাথে রোশনাইয়ের সম্পর্কটা ঠিক কোন জায়গাতে দাঁড়িয়ে আছে।
অরিজিনালি রিলেটিভস নাকি রিলেটিভসের মুখোশ পরে আছো সেটা তো ডক্টররা জানে না। এরপরে আরণ্যক এটা বলে যে don't cross your limit, রোশনাইয়ের ব্যাপারে আমি তোমার সাথে কথা বলার প্রয়োজন মনে করি না। এই বলে কিন্তু আরণ্যক চলে যায়। এদিকে তো ওটি রুমে যাওয়ার আগে আরণ্যক মনে মনে বলছে যে আমি তো অপরাধী, আমি কি করে তোমার সামনে যাব, তাছাড়া তোমাকে আমি এতটা অপমান করেছি, আসলে এটা তো সত্যি, আমার তো এটাই মনে হচ্ছিল যে আমি এরকম কোনো কিছু করিনি যে তুমি প্রেগনেন্ট হতে পারো, কিন্তু তবুও আমি তোমার কাছে দোষী, আমি কথা দিচ্ছি আর কখনো তোমাকে মিসআন্ডারস্ট্যান্ড করব না। এইসবই মনে মনে ভাবছে আরণ্যক। আমি যেভাবে বাড়ি থেকে বেরিয়ে এসেছি সেটা তুমি কোনোদিনই জানতে পারবে না রোশনাই, আর কিভাবে যে বাড়িতে গিয়ে ফেস করবো সেটাও জানি না, তবুও আমি না এসে পারিনি। এদিকে তো নীলাব্জ বলে দিচ্ছে রোশনাই যে কথাটা বলেছে প্রেগনেন্সির, সেটা যদি সত্যি হয়, যদি আরণ্যক দায়ী থাকে তাহলে অবশ্যই আরণ্যককে জবাবদিহি করতে হবে, আর যদি রোশনাই মিথ্যে কথা বলে থাকে প্রেগনেন্সি নিয়ে তাহলে রোশনাইকেও জবাবদিহি করতে হবে। ইনফ্যাক্ট আরণ্যক রোশনাই দুজনকেই জবাবদিহিটা করতে হবে। আরণ্যক চলে আসে রোশনাইয়ের কাছে, বলছে যে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না যে মানে তোমাকে বলে বোঝাতে পারবো না আমি কিভাবে এখানে এসেছি। তখন রোশনাই বলছে আজকে আমার অপারেশন শুনে আপনি এসেছেন, ডেলিভারি শুনলে কি আসতেন? বলে এখন ওইসব কথা থাক না রোশনাই, কতটা কষ্ট করে, কতটা ঝগড়া করে, কত কিছু সহ্য করে এখানে এসেছি আমি। রোশনাই বলছে যে কেন এলেন, আমি তো আপনাকে আসতে বলিনি, আমি শুধু আপনাকে খবরটা দিয়েছি ব্যাস। এরপরে আরণ্যক রোশনাইয়ের কাছে এসে ক্ষমা চাইছে যে I am really sorry, আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি এরকমটা করতে চাইনি। বলছে আমি ভুল করেছি, আমি মানছি আমি ভুল করেছি, আমি অপরাধ করেছি, আর আমি সেই জন্য আজকে তোমার কাছে ক্ষমা চাইছি। রোশনাই বলছে বাড়িতে অশান্তি করে আপনি না এলেও পারতেন, আর আমি সত্যি বলছি আমি একবারের জন্য চাইনি যে আপনি এখানে আসুন। আরণ্যক বলছে আমি তো বললাম রোশনাই আমি না এসে পারিনি, আমি থাকবো রোশনাই, আমি আজকের দিনে থাকবো, তোমার অপারেশন অপারেশন সাকসেস হবে রোশনাই। বলে আমি জানি না সাকসেস হবে কি হবে না, আর আমি এটাও জানি না যে আমি বাঁচবো কি বাঁচবো না। আমি একটা কথা আপনাকে বলতে চাই যে আপনার উপরে আমার কোনো রাগ নেই, কোনো রাগ নেই, কোনো ক্ষোভ নেই, আমি সত্যি আপনাকে ক্ষমা করে দিয়েছি। রোশনাই বলছে আপনি মনে মনে এটা ভেবেছিলেন যে আমি অন্য কারোর সাথে মেলামেশা করে এসে তার দায়টা আপনার উপরে চাপিয়ে দিতে চেয়েছি, এই অপমানটা স্যার যে আমি কোনোদিনই ভুলতে পারবো না, রোশনাই বলছে। তারপর আমি মন থেকে আপনাকে ক্ষমা করে দিয়েছি, আমি এটা চেয়েছি যে আপনি গরিবা দিদিকে নিয়ে ভালো থাকুন। তো এই সমস্ত কথা বলছে রোশনাই আরণ্যককে, আর আরণ্যকও তাকিয়ে আছে রোশনাইয়ের দিকে। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় খোঁজ রাখবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। টাটা।